আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু আমরা চলে এসেছি iFix ফার্স্টের মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার। যারা হচ্ছে মোবাইল সার্ভিসিং শিখে নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করতে চাচ্ছেন, ফিউচারে ভালো কিছু করতে চাচ্ছেন এবং ভালো একটা অবস্থানে নিজেকে নিয়ে যেতে চাচ্ছেন, আজকে কিন্তু ভিডিওটা তাদের জন্য। যারা একেবারে মোবাইলের সম্পর্কে কিচ্ছুও জানেন না, তারা কিন্তু এখান থেকে ইজিলি কাজ শিখে অনেক কিছু করতে পারবে। তো আমার সামনে আছে আদনান ভাই, এখানের iFix ফার্স্টের ট্রেনিং সেন্টারের ট্রেনার। তো আমরা ভাইয়ের কাছে চলে যাবো। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনি যদি আপনাদের iFix fast training centre সম্পর্কে একটু বলতেন।
জি, আমাদের Ifix fast training center হলো যে মোবাইল সার্ভিসিং এর কোর্স, সম্পূর্ণভাবে আপনার কোর্সটা এখানে শিখতে পারবেন। শিখতে পেরে আপনি লাখ লাখ টাকা উপার্জন করতে পারবেন। এখানে আমরা হলো যা প্রথমে বেসিক কাজ শেখাই, তারপরে বেসিক টু অ্যাডভান্স শেখাই। যারা বেসিক শেখে তারা আমাদের এখানে ক্লাস হয়, তো আমাদের অ্যাডভান্সের জন্য আমাদের আলাদা ল্যাব আছে। এখানে আমাদের বেসিকের ল্যাব।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। শুরুতে আপনার লোকেশনটা বলে দিন, কোথায় আপনাদের লোকেশন?
শুরু হলো আমাদের মোতালেব প্লাজার এসে বিপরীত সাইডে থেকে আমাদের কর্পোরেট অফিস আছে, টাইসলস মার্কেটের পাঁচতলায়।
আচ্ছা, আর যারা ভাই মোবাইল সার্ভিসিং হিসেবে নিজের ভবিষ্যৎকে গড়তে চাচ্ছেন, তারা এখানে এসে কি কিছু করতে পারবে?
জি জি, ইনশাআল্লাহ কিছু করতে পারবে। আসলে আমার মূলত হচ্ছে কি, এখন যে আমাদের জমানা চলতেছে, সেটা তা হাতের স্কিল যত ভালো থাকবে সে তত উন্নত করতে পারবে। এখানে একটা আপনি যেখানে যান না কেন একটা হাতের স্কিল নিয়ে যান। এখানে আমাদের হাতের স্কিলটা হলো যে এরকম আপনার মোবাইল সার্ভিসিং। দেখেন এখন মানুষের প্রত্যেকটা মানুষের হাতে হাতে একটা করে বা দুইটা করে মোবাইল আছে। এই মোবাইল কিন্তু আপনাদের নষ্ট হবেই।
হুম হুম
আর এই মোবাইল নষ্ট হওয়ার জন্য আপনার অবশ্যই সার্ভিসিংয়ের প্রয়োজন আছে। আর এখান থেকে আপনি কাজ শিখে অবশ্যই ভালো একটা কিছু করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। কেউ যদি ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখে সেক্ষেত্রে কিভাবে আসবে?
সেক্ষেত্রে হলো যে আমাদের এখানে থাকার জন্য হোস্টেল আছে, আপনার হোস্টেলে থাকতে পারবেন। হোস্টেলে থাকা খাওয়া সহ আমাদের এখানে কোর্সটা করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। আপনাদের এখানে কোর্স নিতে হলে কোনো শিক্ষাগত যোগ্যতা বা এরকম কোনো কিছু লাগবে কিনা?
না না, আমাদের এখানে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে না, শুধু আপনি একটু বুঝতে পারলে হয়েছে। আর হলো যে আপনি একটু হাতে কলমে একটু মানে একটু জানাশোনা থাকলে একটু ভালো হবে আপনার জন্য।
আচ্ছা, আপনারা কি কি কোর্স দেখান যদি একটু বলতেন।
আমাদের মোবাইল সার্ভিসে A to Z একবার সম্পূর্ণ কাজ শেখানো হয়। আমাদের প্রথমত মোবাইল একটা ফোন কীভাবে ডেডবোর্ড, একটা ডেড ফোন কীভাবে রিকভারি করবেন, কিভাবে আপনি হলো যে একটা মোবাইল ফোন খুলবেন, কিভাবে ব্যাটারি চেঞ্জ করবেন, কিভাবে স্পিকার চেঞ্জ করবেন।
আচ্ছা
আমাদের ক্লাসরুম আছে, ক্লাসরুমে আপনি চাইলে দেখতে পারেন।
আচ্ছা, এখানে ক্লাস চলতেছে না?
জি জি,
ওকে ওকে, আজকে কি টপিকে ক্লাস হচ্ছে ভাইয়া?
আমাদের এখানে আজকে মনে হয় সিম সার্কিটের ক্লাস চলতেছে, কিভাবে একটা সিম সার্কিট উঠাবেন, কিভাবে লাগাবেন এ বিষয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, আচ্ছা ঠিক আছে, ওকে। আর কি?
আমাদের এখানে হলো যা প্র্যাকটিস রুম আছে, এই যে স্টুডেন্টরা হলো যা দুই ঘন্টা ক্লাস করবে, কিন্তু 2 ঘন্টা ক্লাস করা যদি কিছু না বুঝে তাহলে আমাদের এখানে হলো প্র্যাকটিস আছে, প্র্যাকটিস করতে পারবেন।
হ্যাঁ জি, হুম,
আমাদের সিনিয়র ট্রেনার আছে।
ও মানে হচ্ছে এখান থেকে ক্লাস করার পরে কেউ যদি কারো কোনো প্রবলেম থাকে সে এখানে এসে সলভ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা, ধরেন ঢাকার বাইরে থেকে এসে এখানে কি থেকে পড়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সম্ভব। আমাদের নিজস্ব হোস্টেল আছে, হোস্টেলেতে থাকা খাওয়া সহ আপনার আমরা এখানে কোর্সটা করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হচ্ছে যারা মোবাইল সার্ভিসিং হিসেবে নিজের ভবিষ্যৎ গড়তে চাচ্ছে তারা আপনাদের কাছেই কেন আসবে?
আমাদের কাছে কেন আসবে দেখেন, এখন যে অত্যাধুনিক যে ডিজিটাল ল্যাবগুলো, আমাদের সবগুলো ল্যাবই আছে ডিজিটাল।
হুম
এখানে দেখছেন আমাদের ওই ইয়ে আছে, বড় পর্দার মনিটর আছে, এখানে আমাদের মনিটর আছে। তারপরে আমাদের এখানে আমাদের
হুম কাজ শেখানো হচ্ছে এখানে না?
উন্নত, হ্যাঁ, উন্নত ধরনের ইয়ে আছে, ইয়ার মাধ্যমে কাজ করতে পারবেন।
ওকে। হুম হুম হুম। রাইট।
আবার এখানে আমাদের দেখেন যে নিজ নিজ সেট আপ আছে, স্টুডেন্ট আলাদা, হ্যাঁ, আলাদা আলাদা সেট আপ আছে, আলাদা আলাদা সেট আপ আপনার কাজ করতে পারবেন।
যার যারটা আলাদা আলাদা না? ওকে। হুম হুম হুম।
আমাদের এখানে সিনিয়র স্যার থাকবে, এখানে যদি কোনো ভুল করে থাকে তাহলে স্যার এটা সমাধান করে দিতে পারে, হ্যাঁ, স্যার সমাধান করে দিতে পারে।
আচ্ছা। হুম। নিজে থেকে সলভ করে দেয়। আচ্ছা, ঠিক আছে, ওকে। তো অবশ্যই যারা হচ্ছে ভিডিওটা দেখতেছেন, যারা মোবাইল সার্ভিসিং হিসাবে নিজের ক্যারিয়ার নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখা নাম্বারে। আপনারা কিন্তু অবশ্যই এখানে ভাইয়া যেভাবে কাজ শিখতেছে, আরও যত ভাইয়ারা আছে যারা কাজ শিখতেছে, আপনারা কিন্তু মোবাইল সার্ভিসিং এর কাজ শিখে নিজের ক্যারিয়ার গড়তে পারবেন।
এই স্যার হবে না।
ভাই এখানে কি শিখতেছে? ভাইয়া এখানে কি করতেছে?
এখানে হলো আইসি উঠে গেছে, কিভাবে একটা আইসি উঠাবে এটা দেখতেছেন, এই যে উনি আইসিটা উঠাবে, উঠে আবার হলো গিয়া একটা আইসি কীভাবে শর্ট হয়ে যাওয়ার পরে কীভাবে আপনি উঠাবেন, কীভাবে লাগাবেন, কীভাবে আপনি রিভলভ করবেন, এটা।
হুম। আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স কাজ যেটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্সও আমাদের অ্যাডভান্সও কিছু কাজ শেখানো হয় এখানে, যেহেতু আপনি বেসিক কোর্সটা করে যেন কিছু একটা করে খেতে পারেন, যেন আপনার অ্যাডভান্সে না করা লাগে, কীভাবে একটা আইসি উঠাবেন, লাগাবেন, মাইক্রো জাম্পার করবেন, এগুলো এখানে শেখানো হয়।
হুম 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 হুম। আচ্ছা, আপনাদের এখানে আনুমানিক এখন কয়টা ব্যাচ আছে?
আমাদের এখানে এখন মূলত 27তম ব্যাচ চলে, আর রানিং 3টা ব্যাচ চলতেছে এখন আমাদের।
আচ্ছা, কেউ যদি ধরেন এখানে আসতে চায় নিজের ভবিষ্যৎ গড়ার জন্য, কিছু শিখার জন্য, জ্ঞান অর্জন করার জন্য, সেক্ষেত্রে কিরকম খরচ যেতে পারে?
খরচ হলো আমাদের আসলে এক একটা সময় তো এক একটা অফার থাকে, যে 35,000 টাকা আমাদের হলো কোর্স ফি, যদি কোনো অফার বা ডিসকাউন্ট থাকে তাহলে 32,000 বা 33,000 35,000 এর মধ্যে থাকে।
হুম। আচ্ছা,
এর মধ্যে আমাদের আবার ভর্তি হওয়ার পর আমাদের একটা ইয়া থাকে, আপনার ইয়া করা হয় যে
একটা অফার নাকি?
হ্যাঁ, একটা অফার থাকে। অফার মাধ্যমে আমাদের আবার হলো গিয়ে এক নির্দিষ্ট একটা টাইমের মধ্যে যদি ভর্তি হন তাহলে আমাদের একটা লটারি হয়। এই লটারিটা হলো গিয়ে আপনার 100%, একবারে 100% আপনি ফুল কোর্সটা করতে পারবেন যদি লটারিটা পেয়ে যান, আর না হলে 50%, আর না হলে 30%।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, আপনি যদি মাইকটা একটু ভাইয়ের কাছে দিতেন, ভাইয়া কি করতেছেন জিজ্ঞেস করতাম।
জি, আপনি এখন কি করতেছেন যদি একটু বলতেন।
জি, আসসালামু আলাইকুম। আমি আইফিক্স ফার্স্টের 25 ব্যাচের স্টুডেন্ট। আমি এখন আইসি তোলার জন্য চেষ্টা করতেছি, আইসি তুলতেছি আমি।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা এখান থেকে কি এরকম কি কাজ শিখতে পারলেন?
আলহামদুলিল্লাহ, এখান থেকে থিওরি এবং হচ্ছে প্র্যাকটিক্যাল খুব ভালোভাবে আমরা শিখতেছি।
আচ্ছা
প্রতিটা স্টুডেন্টকে খুব ভালোভাবে শেখাচ্ছে টিচাররা।
আচ্ছা, ঠিক আছে। কতদিন যাবত শিখতেছেন এখানে কাজ?
এখানে আমার ১ মাসের উপরে হবে।
আচ্ছা, এক মাসে আইসি রিভলিং মোটামুটি শিখে গেছেন।
জি, মোটামুটি শিখে গেছি।
যাক আলহামদুলিল্লাহ, এটা তো আসলে অনেক বড় কিছু। আরো 2 মাস আপনার কোর্স বাকি আছে নাকি?
জি,
ওকে, ঠিক আছে, thank you ভাই। আপনি কোথা থেকে আসছেন?
ধন্যবাদ। আমি হচ্ছে তেজগাঁও থেকে আসছি, মূল বাসা হচ্ছে চাঁদপুরে।
ও আচ্ছা আচ্ছা, এখানে থাকতে সমস্যা হচ্ছে না কোনো?
এখানে কোনো থাকতে সমস্যা নাই। যদি থাকার সমস্যা হয় তাহলে হচ্ছে আমাদের হোস্টেল আছে, স্যাররা হোস্টেল আমাদের জন্য রয়েছে, ২টা হোস্টেল রয়েছে।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে?
আশা করি আপনি মোবাইল সার্ভিসিং শিখে নিজের ভবিষ্যৎ গড়তে পারবেন।
জি, ধন্যবাদ আপনাকে।
আপনার জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ।
ওকে, তো ভাইয়া আপনি তো অনেক ধারণা দিলেন, আপনাকে অনেক ধন্যবাদ। আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করে দিব। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের বলবো যে আপনারা দর্শকের উদ্দেশ্যে বলবো যে আপনারা দেখে শুনে যেখানে হোক আপনার হাতের কাজগুলো শিখেন, শিখে নিজের একটা ভবিষ্যৎ গড়ুন এবং নিজের স্কিল তৈরি করুন।
হুম হুম
স্কিল তৈরি করে যেহেতু আপনি কোথাও যেতে পারলে বা কোথাও গেলে, বিদেশ যদি যেতে চান, তাহলে দেশের বাইরে যদি যেতে চান, আমরা বলবো যে আপনি একটা হাতের স্কিল নিয়ে যান। হাতের স্কিল নিয়ে গেলে কি হবে, আপনি কিছু একটা করে খেতে পারবেন।
আচ্ছা, মানে নিজেরা ওইরকম কর্মঠ হয়ে গেল আর কি, নিজের কাজটা শিখে গেল, ওই কাজ দিয়ে কিছু একটা গেইন করতে পারবে লাইফে।
হ্যাঁ হ্যাঁ, কর্মটা হয়ে গেল। জি জি জি।
ওকে, ঠিক আছে দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই আপনারা কিন্তু অপেক্ষা করবেন নতুন ভিডিওর জন্য। আর মোবাইল সার্ভিসিং ক্যারিয়ারে যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন আইফিক্স ফাস্টে। আর অবশ্যই আমাদের চ্যানেলে কথা বলবেন, চ্যানেলে কথা বলে একটা স্পেশাল ডিসকাউন্ট আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।